এরকম কি কখনো হতে পারে যে একদিন তোমায় ছেড়ে চলে গিয়েছিল, এখন সে তোমার জন্য কাঁদে? এটা কি পসিবল যে মানুষটি আমাদের জীবন থেকে অনেক দূরে চলে গেছে সে আবার আমাদের জীবনে ফিরে আসতে চায়? এটা কি সম্ভব হতে পারে যে মানুষটি আজ আমাদের ভ্যালু দেয় না সেই মানুষটি আমাদের পাওয়ার জন্য পেছনে পড়ে যায়? ওয়েল, reverse psychology এটা বলে ইয়েস, সব কিছুই সম্ভব যদি তুমি রিভার্স সাইকোলজির কিছু রাইট ট্রিককে ফলো করো তো। অর্থাৎ reverse psychology এমন এক প্রক্রিয়া যেখানে তুমি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে এমন কিছু অনুভূতি সৃষ্টি করাতে পারো যেটাতে সে সব সময় তোমার কথা মনে করবে এবং তোমার জন্য কাঁদবে এবং তোমার কাছে আবার ফিরে আসার চেষ্টা করবে। রিভার্স সাইকোলজিকে আমরা dark Psychology বলে থাকি। এটা এমনই এক পাওয়ারফুল টেকনিক যেটার দ্বারা তুমি যে কোনো ব্যক্তির মাইন্ডকে ম্যানিপুলেট করতে পারো। ব্যাস, শুধু তোমায় এটাকে সঠিক উপায়ে ব্যবহার করা জানতে হবে। reverse psychology এমন এক রণনীতি যেটা উল্টোভাবে কাজ করে। এই টেকনিকে সোজাসুজি কোনো জিনিস চাওয়া হয় না, বরং ওই জিনিসটির জন্য এমন এক উদাসীনতা দেখানো হয় যাতে ওই জিনিসটি সহজেই পাওয়া যায়। এটা একটা হিউম্যান নেচারের মধ্যে পড়ে। কোনো জিনিসকে যদি কেউ ভাবে যে এটা তার পক্ষে পাওয়াটা খুব মুশকিল, তবে সে সেটার প্রতি আরও বেশি আকৃষ্ট হয়ে পড়ে। যখন সে ভাবে কোনো জিনিসকে তার থেকে দূরে নিয়ে যাওয়া হচ্ছে বা সেটা পর্যন্ত পৌঁছানো খুবই মুশকিল, তো ওই মানুষটি সেই জিনিসকে আরও বেশি করে পাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে। বন্ধুরা, এই reverse psychology টেকনিক কোনো ছেলে বা মেয়ে যে কেউ ইউজ করতে পারে। তোমার কি কোনো ক্রাশ আছে, তোমার কোনো গার্লফ্রেন্ড আছে বা তোমার কোনো বয়ফ্রেন্ড যে তোমায় একেবারেই সময় দিচ্ছে না বা তোমার break-up হয়ে গেছে, তবে এই ভিডিও তোমার জন্য অনেক হেল্পফুল হবে। তাই ভিডিওকে স্কিপ না করে দেখতে থাকো। Trick number 1, show that you are limited edition. দেখো, সামনের জন তখনই তোমায় মনে করবে বা তোমার জন্য কাঁদবে যখন সে এটা অনুভব করবে যে তুমি বাকিদের থেকে একেবারেই আলাদা। তুমি এরকম মানুষ না যে দিন রাত তুমি তাকেই তার দুনিয়া বানিয়ে রাখবে। তুমি এটা তাকে ফিল করাও যে একবার যদি তুমি তার জীবন থেকে হারিয়ে যাও তবে আর কখনো ফিরে আসবে না। তুমি লিমিটেড পিস, যেটা একবার হারিয়ে গেলে দ্বিতীয়বার হাতে আসে না। বিশ্বাস করো, এই reverse psychology টেকনিক 100% কাজ করে। চলো এই টেকনিকের একটা উদাহরণ দিচ্ছি। মোহাম্মদ শামির নাম অবশ্যই শুনে থাকবে, যিনি একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার। তিনি ইন্ডিয়ার ক্রিকেট টিমকে রিপ্রেজেন্ট করে। কিছুদিন আগে তার break-up হয়ে যায়। তার স্ত্রী মোহাম্মদ শামিকে ছেড়ে চলে যান। মোহাম্মদ শামির স্ত্রীর এটা মনে হয়েছিল যে সে যদি তার স্বামীকে ছেড়ে দেয় তবে মোহাম্মদ শামি নিজেই এসে তাকে মানিয়ে সমস্যার সমাধান করবে। কিন্তু এরকমটি একেবারেই হয়নি যেটা তার স্ত্রী ভেবেছিল। যেরকমটি আমি বলেছিলাম, show them you are limited edition, যে তোমায় ছেড়ে চলে গেছে তুমি তার জীবনে ফিরবে না। এটাই মোহাম্মদ শামি তার নিজের স্ত্রীর সাথে করেছে। এখন তার স্ত্রী নিজেই তার সাইড থেকে ম্যাটার সলভ করতে চায়, আর এটার পর মোহাম্মদ শামি কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেনি। Number 2, এটা একটা প্রশংসার খেলা। তুমি যদি চাও কেউ একজন বারবার শুধু তোমার কথাই ভাবুক, ডার্ক সাইকোলজির এই ট্রিকের দ্বারা তুমি এটা করতে পারবে। এটা খুব এফেক্টিভ ট্রিক। আর এটাতে না তো তুমি তার প্রশংসা করবে আর না তো নিন্দা করবে। মনে করো তোমার অফিসে একটি মেয়ে কাজ করে এবং সে তোমায় বলে সে আজকের প্রজেক্টকে খুব ভালো করে বানিয়েছে, সে তোমার থেকে প্রশংসা চাইছে, আর তুমি তাকে বলো হ্যাঁ প্রজেক্ট খুব ভালো ছিল, এটা ঠিকই আছে, কিন্তু সেই মেয়েটি তোমার কথা সেরকমভাবে মনে করবে না। কারো মনে জায়গা পেতে হলে এরকমভাবে প্রশংসা করা একেবারেই সঠিক নয়। বেস্ট প্রক্রিয়া হলো হ্যাঁ প্রজেক্ট খুব ভালো ছিল, এটার বদলে বলবে তোমার কাজ ভালো ছিল, কিন্তু আমার মনে হয় তুমি এটার থেকেও ভালো করতে পারতে, কোনো ব্যাপার নয়, নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করবে। এরকম প্রশংসা একটু অন্যরকম। আর এখানে ভুলকে শুধরে নেওয়ার একটা বিষয় রয়েছে। তুমি যদি এইভাবে প্রশংসা করো তবে রেজাল্ট এটাই হবে, যখন তুমি কোনো মানুষের প্রশংসাতে ফাঁক রাখো তখন সেই ব্যক্তি তোমার সম্বন্ধে ভাবে। এরকম করলে মেয়েটি বাড়িতে গিয়ে তোমার কথা অবশ্যই ভাববে আর তোমার থেকে কমপ্লিমেন্ট নেওয়ার চেষ্টা করবে। ট্রিক নাম্বার 3, তাকে দেখাও যে তুমি তার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল নও। দেখো, যদি বর্তমানে তুমি কোনো relationship এ থাকো বা কেউ তোমায় ছেড়ে চলে গেছে, তোমার break-up হয়ে গেছে, তবে কখনোই তাকে এটা দেখাবে না যে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তুমি খুব কষ্টে আছো বা সেই তোমার জীবনের সব কিছু, বা তুমি তার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল ইত্যাদি ইত্যাদি। reverse psychology বলে যখন তুমি সামনের জনকে দেখিয়ে দেবে তুমি তার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না, তখন সামনের মানুষটির মধ্যে আরও বেশি অ্যাটিটিউড আসবে। সে তোমাকে তার হাতের পুতুল ভাববে। সে এটা ভাববে যে যখনই সে দ্বিতীয়বার তোমার কাছে ফিরে আসবে তুমি খুশির সাথে তাকে একসেপ্ট করবে। এতে তোমার সেলফ ভ্যালু ও সেলফ রেসপেক্ট শেষ হয়ে যাবে। reverse psychology এটা বলে যে তুমি যদি কোনো জিনিসের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকো তবে ওই জিনিস একদিন না একদিন অবশ্যই তোমায় ছেড়ে চলে যাবে। তুমি যদি তোমার পার্টনারকে এটা দেখাও যে তুমি তার উপর নির্ভরশীল নও, তোমার লাইফ থেকে তার চলে যাওয়াতে তোমার কোনো আসে যায় না, তাহলে বিশ্বাস করো সামনের জন দিন রাত শুধু তোমার কথাই ভাববে। একটি হিন্দি সিনেমা আছে কুইন, যেখানে দেখানো হয়েছে ছেলেটি বিয়ের একদিন আগে তার গার্লফ্রেন্ড অর্থাৎ বাগদত্তাকে ছেড়ে চলে যায়, কিন্তু মেয়েটি সেই break-আপের যন্ত্রণাকে বুকে নিয়ে একাই ইউরোপ ট্যুরে বেরিয়ে পড়ে এবং সেখানে গিয়ে সে ধীরে ধীরে তার লাইফকে খুব এনজয় করতে লাগে। আর তার বয়ফ্রেন্ডকে এটাও দেখায় যে সে তাকে ছাড়া খুব ভালো আছে, তার লাইফে সে খুব খুশি, মেয়েটি কারো ওপর নির্ভরশীল নয়। এটা দেখে শেষ পর্যন্ত তার বয়ফ্রেন্ড আবার মেয়েটির কাছে ফিরে আসতে চায়। আর শেষটা কি হয়েছিল সেটা তোমরা মুভিটা দেখলেই বুঝতে পারবে। তাই বলছি কখনোই কারো ওপর ডিপেন্ডেন্ট থাকবে না, তোমায় একজন হাই ভ্যালু ম্যান বা হাই ভ্যালু ওম্যান হতে হবে। Trick number 4, work for your goal. দেখো, যদি তোমায় কেউ ছেড়ে চলে যায় আর তুমি চাও সে এটা নিয়ে অনুশোচনা বোধ করুক, তার জন্য তোমার গোলকে অ্যাচিভ করার জন্য হার্ড ওয়ার্ক করতে হবে। কারণ সামনের জন তখনই গিলটি ফিল করবে, তখনই রিয়ালাইজ করবে যখন তুমি জীবনে সফল হয়ে দাঁড়াবে। যখন তুমি জীবনে বড় কিছু করবে তখন অন্য মানুষটি ভেতরে ভেতরে এতটা পস্তাবে যেটা তুমি ভাবতেও পারবে না। তখন সে ভাবতে লাগবে আমি এত বড় ভুল কিভাবে করতে পারি, ফর এক্সাম্পল, তোমরা টমাস লাগাসকে অবশ্যই জানবে, যিনি হোয়াইট হ্যাট জুনিয়রের ভাইস প্রেসিডেন্ট। তিনি একটি কল সেন্টারে কাজ করতেন। তার মাসিক স্যালারি ছিল 25,000 টাকা। তার গার্লফ্রেন্ডের সাথে তিনি লিভ ইন রিলেশনে ছিলেন। ধীরে ধীরে টমাসের ইনকাম বেড়ে যায় এবং সাথে তার উপর লোনের বোঝা বাড়তে থাকে এবং লোনের পরিমাণ এতটা বেড়ে যায় যে তার গার্লফ্রেন্ড সম্পর্ক ছেড়ে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ফাইনালি তাদের break-up হয়ে যায়। এরপর টমাস কখনোই পেছনে ফিরে দেখেনি, ক্রমশ তার প্যাশনকে ফলো করতে থাকে এবং হার্ডওয়ার্ক করতে লাগে। আর আজ তিনি হোয়াইট হ্যাটের মতো বড় কোম্পানির vice president. Trick number 5, improve your value. দেখো, সামনের জন ততক্ষণ তোমার কথা ভাববে না, ততক্ষণ তোমায় তার মনে পড়বে না, যতক্ষণ তুমি তার সামনে হাই ভ্যালু পার্সন তৈরি হবে না। নিজের সেলফ ভ্যালু হাই করার জন্য একটি মাত্র উপায় রয়েছে, সেটা হলো তাকে ইগনোর করো এবং নিজের অ্যাভেলেবিলিটিকে কমিয়ে দাও। তুমি সব ভুলে তোমার পছন্দের মানুষটির আগে পিছে ঘুরতে থাকবে। সে যখনই তোমায় ফোন করে ডাকবে তুমি তখনই হাজির হয়ে যাবে, এমন যাতে একেবারেই না হয়। তোমার তাকে দেখাতে হবে যে সে যদি তোমার লাইফ থেকে চলে যায় তাহলে সেটা তোমার ওপর কোনো প্রভাব ফেলতে পারে না। তুমি আগে যেমন ছিলে এখনও সেই রকমই থাকবে, তোমার লাইফে কোনো পরিবর্তন হবে না। আর সব কিছু ইগনোর করে তুমি সাকসেসের জন্য হার্ড ওয়ার্ক করতে থাকবে। বিশ্বাস করো, যদি তুমি এই স্টেপকে সঠিকভাবে ফলো করতে পারো তবে যে তোমায় ছেড়ে চলে গেছে সে তোমার ব্যাপারে দিন রাত ভাবতে থাকবে। বন্ধুরা, এগুলি ছিল কিছু reverse psychology ট্রিক, যেটা তোমরা যদি সঠিকভাবে ফলো করো তবে অবশ্যই অন্যের মনে জায়গা করে নিতে পারবে। ভিডিওটি হেল্পফুল বলে মনে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।